আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কাজুলি মাছ চচ্চড়ি। এটা খুব একটি সাধারণ খাবার, আমাদের বাঙালিদের একটি প্রিয় খাবার। কাজুলি মাছ চচ্চড়ি করতে আমার যা যা লাগবে, এখানে আমি কাজুলি মাছ নিয়েছি প্রায় আধা কেজি পরিমাণ। মাথা এবং লেজ ফেলে লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দেড় কাপ পেঁয়াজ, পরিমাণ মতন তেল। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ করে জিরা ও মরিচের গুঁড়া নিয়েছি। নিয়েছি টমেটো কুচি এবং এখানে আমি চারটা মরিচকে এভাবে চার ভাগ করে নিয়েছি। এক চা চামচ রসুনের পেস্ট, পরিমাণ মতন লবণ এবং পানি। আমি এখানে সমস্ত মশলা একত্রে মিক্স করে বসিয়ে দিব। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, মরিচ কুচি এবং রসুনের পেস্টও দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিব। লবণের পরিমাণটা আমি চেক করে নিব পরে, আবার ভালোভাবে মিক্স করতে হবে। সমস্ত মশলা একত্রে পেঁয়াজের সাথে মিক্সড হয়ে গেলে আমি এর সাথে মাছটা দিয়ে দিব। মাছটা একটু আস্তে আস্তে মাখাতে হবে, তা না হলে অনেক সময় মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দিব তেল। এখানে তেলটা একটু বেশি লাগে চচ্চড়িতে। তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আমি এখন টমেটো কুচিগুলো দিয়ে দিব। এখন দিব পানি। পানিটা খুব একটু বেশি দিব না, কেননা টমেটো থেকে পানি বের হবে। এক মগ পরিমাণ পানি দিব এখানে। সমস্ত মশলা একত্রে মাখিয়ে আমি মাছটা বসিয়ে দিয়েছি। চুলাটা মিডিয়াম আঁচে থাকবে, ঢেকে দিব। এইভাবে এটি যখন মাছের উপর তেলটি চলে আসবে তখন বুঝতে হবে আমার কাজুলি মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। তবে মাঝখানে আমাকে কয়েকবার নাড়িয়ে দিতে হবে এবং একবার লবণ চেক করতে হবে। তো আমরা তেল না ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার কাজুলি মাছের চচ্চড়ি মোটামুটি হয়ে এসেছে। মাঝে মাঝে একটু এরকম করে নাড়িয়ে দিতে হবে।
হয়ে গিয়েছে আমার কাজুলি মাছের চচ্চড়ি। এখন আমি পরিবেশন করব। পরিবেশনের পাত্রে ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার কাজুলি মাছের চচ্চড়ি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।